আঞ্জুমান শিল্পীগোষ্ঠী, সুস্থ সংস্কৃতির অঙ্গনে প্রতিভা বিকাশের সন্ধানে।
কতদিন এভাবেই চলবে দেশ, জ্বলে পুড়ে তো হচ্ছে শেষ। ইসলাম কায়েমে চলবে দেশ, জালিমের সময় তো হবে নিঃশেষ। কতদিন এভাবেই চলবে দেশ, জ্বলে পুড়ে তো হচ্ছে শেষ। ইসলাম কায়েমে চলবে দেশ, জালিমের সময় তো হবে নিঃশেষ। নেতা নয় নীতি চাই, কোরআনি শাসন চাই।
নেতা নয় নীতি চাই, কোরআনি শাসন চাই। সকলেই এক হয়ে রাখো হাতে হাত। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। চারিদিকে হতাশায় পড়েছে জাতি, সবখানে হাহাকার চুরি ডাকাতি। রাস্তাঘাটে কত চলছে খুন, গরিব দুঃখীর ঘরে জ্বলছে আগুন। চারিদিকে হতাশায় পড়েছে জাতি, সবখানে হাহাকার চুরি ডাকাতি। রাস্তাঘাটে কত চলছে খুন, গরিব দুঃখীর ঘরে জ্বলছে আগুন। এই বাংলার মাটিতে জালিমকে হটাতে, বাংলার মাটিতে জালিমকে হটাতে, চেষ্টা মেহনত করো দিন রাত। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ।
ক্ষমতায় এসেছেন কত জনে, উন্নতি হয়েছে কি দেখো না গুনে। আলেম সমাজকে বন্দি করে দেশটাকে দিল আজ নষ্ট করে। ক্ষমতায় এসেছেন কত জনে, উন্নতি হয়েছে কি দেখো না গুনে। আলেম সমাজকে বন্দি করে দেশটাকে দিল আজ নষ্ট করে। তাই দেশটাকে সাজাতে, জাতিকে বাঁচাতে,
দেশটাকে সাজাতে জাতিকে বাঁচাতে, এগিয়ে চলো সবে দিন রাত। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ। হাত পাখা হাত পাখা জিন্দাবাদ, বলো হাত পাখা হাত পাখা জিন্দাবাদ।